নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? এই গরমে আর আমরা তো একদমই ভালো নেই, এই গরমে সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরা একটু সাবধানে থেকো আর বেশি বেশি করে জল খেও, আর বাইরে বেরোলে অবশ্যই ছাতা নিয়ে বেরিও। তো প্রতিদিনের মতো আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর সকাল সকাল প্রতিদিনের যা কাজ থাকে সেই কাজগুলো করেছি, আর কিছু কাজ বাকি আছে। আর আমি সকালবেলায় জানো তো আগে ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড় ছেড়ে বাসি জামা কাপড় ধুয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। আর রান্না কি হবে, সোয়াবিন রান্না করব। তো তার জন্য আলু কেটে নিয়েছি, আর সোয়াবিনগুলোকেও ভালো করে গরম জল দিয়ে ধুয়ে তারপরে ভাজা করে নিয়েছি। আর এখানে মশলা লাগছে রসুন বাটা আর আদা বাটা, আর লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর গরম মশলা গুঁড়ো লাগবে একটু। আর পেঁয়াজ তো আমি আগেই কুচিয়ে নিয়েছি। তো এই মশলা লাগছে, এটা হচ্ছে সয়াবিন রান্না করার জন্য। তো চলো বন্ধুরা, আমি রান্না বান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, এই গরমের মধ্যে আর ভালো লাগছে না। আর জানো তো, যতক্ষণ সংসারের নিয়ম, মানে তুমি যতক্ষণ কাজ করবে ততক্ষণ ভালো। তুমি একটু রেস্ট নিতে পারবে না, একটু বসতে পারবে না, একটু শরীর খারাপ হলে যদি একটু রেস্ট নাও সেটাও নিতে পারবে না। মানে যতক্ষণ তুমি কাজ করবে ততক্ষণ তুমি অনেক ভালো, যত খাটতে পারো, যতটা খাটতে পারবে ততটাই তুমি ভালো বৌমা। কিন্তু তুমি যদি একটু রেস্ট নাও, কাজ না করো, দুপুরবেলায় যদি একটু কাজের শেষে যদি একটু ঘুমাতে যাও, তাহলেই হয়ে যাবে দোষ, বৌমা খারাপ, ভালো না, কাজ করে না। কাজ করলেই ভালো, না করলেই খারাপ, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, কিছু বলার নেই। এটা তো জানো সংসারের নিয়ম, প্রত্যেকটা সংসারেই এমন হয়ে থাকে। তো নতুন করে আর কিছু বলার নেই। যাই হোক, তারপরে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি এখানে। সকালবেলা আমি এমনিতে একটুতেই ঘুম থেকে আমি উঠতে দেরি করিনি, কারণ সারা রাতই প্রায় আমি ঘুমাই না। আমার মেয়ে আমাকে জাগিয়ে রাখে, ও এই গরমে ঘুমাতে পারছে না একদমই। দুটো ফ্যান চলছে কিন্তু তাও ঘুমাতে পারছে না। আর ও সারা রাত জেগে থাকলে আমাকে একদম ঘুমাতে দেয় না।
তবুও আমার যত কষ্টই হোক, ওই বাড়ি থেকে এই বাড়িতে আসার পরেও আমার যত কষ্টই হোক আমি তাড়াতাড়ি উঠে যাই। তেমন একটা টেনশানের মধ্যে আমি রাতে ঘুমাই। কিন্তু যখন আমি ওই বাড়িতে ছিলাম এইসব টেনশানগুলো আমার হতো না। আমি যদি 10 মিনিট দেরি করে ঘুম থেকে উঠতাম তাহলে আমাকে কেউ কিছু বলার ছিল না, আমার কাজটা আমি নিজে নিজেই কমপ্লিট করে নিতাম। কিন্তু এখানে তা নয়, এখানে যদি একটু দেরি করে ঘুম থেকে উঠি তাতেও সমস্যা আছে। যাই হোক, সব জায়গায় সব কিছু ম্যানেজ করতে হবে, কিছু করার নেই, কিছু বলার নেই, কাউকে দোষ দিচ্ছি না, এটা সবার সাথেই হয়ে থাকে বন্ধুরা। তারপর সয়াবিনের তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, আর নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর সাথে ওদিকে একটু উচ্ছে আলু ভাজা করেছি। আর অনেক কিছু রান্না করার ইচ্ছে থাকা সত্ত্বেও করতে পারি না, অনেকটা দেরি হয়ে যায়, আর অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো কমপ্লিট করার তাড়ায় রান্নাগুলো ঠিকঠাক করে উঠতে পারি না। তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। সয়াবিনের তরকারি থেকে একটু মাংস মাংস করে করতে হবে, না হলে আবার আমার ছেলে খাবে না, ওর পছন্দ না, সেই জন্য একটু মাংসর মতো করে করছি। নিরামিষ যেদিনকে করি সেদিনকেও একটু গরম মশলা ছড়িয়ে দিতে হয়, তাহলে ও সয়াবিনটা একটু পছন্দ করে। তো সকালবেলায় দেখলাম মাছ টাছ কিছুই নেই, কি রান্না করব, ডিমও সেরকম ছিল না, সয়াবিনটা ছিল, সেই জন্য সয়াবিনটাই করে নিলাম। আর ওদিকে ভেন্ডির তরকারি বসিয়ে দিয়েছি, ভেন্ডির তরকারি হচ্ছে, গ্যাসটা কমিয়ে আমি একদম সোজা চলে এসেছি বিছানাটা তুলতে। অনেকটা বেলা হয়ে গেছিলো, বিছানা তোলা হয়নি, আর ওই জন্য বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো বিছানার চাদরটা ছিঁড়ে গেছে, কি বলবো বন্ধুরা, ছিঁড়ে গেছে। এই ছেঁড়াটা যতদিন চলে চলুক, তারপরে দেখি কবে আবার একটা চাদর কিনতে পারি। আছে একটা পুরনো চাদর, ওটাই পাতি, আর এটা ছিঁড়ে গেছে, তো আর একটা চাদর নিতে হবে। আর কালকে হয়েছে কি, আর মানে ঘরটা ঝাড় দেইনি বলে রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, তো ঘরটা ঝাড় দিতেই ভুলে গেছিলাম। তো সেই জন্য আমি তরকারিটা গ্যাস কমিয়ে চলে আসলাম যে বিছানাটা তুলে আগে ঘরটা ঝাড় দিই। সকালবেলা ঘরটা ঝাড় না দিলে হয় না, বাসি ঘর ঝাড় দিতে হয়। আর এই যে বিছানাটা তুলে সমস্ত চাদর কাঁথা যেগুলো বাবুর, আমার মেয়ের, তো সেগুলো ভাঁজ ভাঁজ করে নিচ্ছি, আর নিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো। সকালবেলা এত কাজের চাপ থাকে যে মানে কি বলবো, কাজ শেষ করে উঠতে পারি না। আর রাত্রিবেলায় জাগি তো, সেই জন্য মনে হয় যেন যে একটু ঘুমিয়ে নিই, একটু ঘুমিয়ে নিই, একদম শরীর ভালো লাগে না আমার। কিন্তু যদি আমি আমার হাজবেন্ডকে বলি তাহলে ও বলবে যে ঠিক আছে ঠিক আছে ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, কিন্তু ও বললে তো হবে না, বাকিরা তো বুঝবে না না যে আমার শরীরটা খারাপ, আমার একটু রেস্টের দরকার, এটা কেউ বোঝে না। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে আবার সকালের ব্রেকফাস্ট সবাইকে দেব, তো নিজেও খেয়ে নেব। আর বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর সকালবেলায় ভিডিও বানাবো বলে দেখো একটুখানি এরকমভাবে সেজেছিলাম। তো আমার মেয়ে তো দেখে আমাকে ভয় পেয়ে গেছে, আর সেই রাগে রাগে চাদরটাকে টেনে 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 ছিঁড়ে দিয়েছে। দেখো পুরো ছিঁড়ে দিয়েছে চাদরটাকে। আর প্রথমে আমাকে দেখে ও খুব ভয় পেয়ে গেছিলো যে আমি এরকমভাবে সেজেছি ভিডিও করার জন্য। তারপর আমি ওকে বোঝালাম যে মাম্মা আমি তো এমনি করেছি এটা। আবার ভয়টা কেটেছে আর চাদরটাকে টানতে টানতে ছিঁড়ে দিল। তারপর বন্ধুরা আমি স্নান করে নিয়েছি একদম। আর স্নান করে জামা কাপড় মেলে গাছে কিছু ফুল ছিল, বেল ফুল আর একটা জবা ফুটেছে। তো জবাটা এত ছোট হয়ে গেছে রোদে গরমে, কি বলবো, মানে আমার দেখেই খারাপ লাগছে যে আমার ফুল গাছে এত ছোট ছোট ফুল ফুটছে। তারপর ঠাকুর ঘরে এসে দেখি যে গোপুসোনাদেরকে ভাবছিলাম যে গোপুসোনাদেরকে কি স্নান করাবো আজকে। তারপর গোপুসোনাদের গায়ে হাত দিয়ে দেখি ওদের গা কি গরম হয়ে গেছে। ওই জন্য ভাবলাম একটু ঠান্ডা জলে ওদের স্নান করিয়ে দেই, কারণ এত গরম পড়েছে। আর আমি যেমন আমার বাচ্চাদের স্নান করাই, ওদের একদিন স্নান না করিয়ে রাখি না এত গরমে। তাই ভাবছি তাহলে গোপুসোনাদেরকে তো আজ স্নান করিয়ে দেওয়া উচিত, এত গরম পড়েছে। তাই ওদের একটু স্নান করিয়ে একটু নতুন করে আবার জামাটা চেঞ্জ করে দিচ্ছি। আর তারপর আমি দুপুরবেলার পুজোটা দিয়ে নেব। আর ওদের রোজ আমি স্নান করাই না, দুদিন তিন দিন অন্তর অন্তর মানে স্নান করাই, কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেছে ওদের স্নান করানো হয়নি। সেই জন্য ভাবলাম যে না আজকে আমি স্নানটা করিয়েই দেবো, কারণ কয়েকদিন ধরে আমি পুজো দিচ্ছিলাম না, ভাই পুজো দিচ্ছিল, সেই জন্য ও যেমন পারছিল তেমন দিচ্ছিল, আমি আর কিছু বলিনি। তাই আমি আজকে দিচ্ছি বলে তাই আমি ঠিকঠাক করে একটু দিয়ে নিলাম। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলায় বন্ধুরা আমরা একটু রেডি হয়ে একটা দোকানে যাব বলে বেরিয়েছিলাম। তো ও একটু কথা বলছিল, কিন্তু এদিকে যে ঘরে গান চলছে টিভিতে, সেটার জন্য তো আমাকে ভয়েসটা মিউট করতে হলো। ও সব সময় ওভাবেই কথা বলে যায়, আমি বলি তুমি কথা বলছো কেন, গান চলছে, আমাকে তো মিউট করতে হবে, তো বেকার কথা বলে লাভটা কী।
তাও ও বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, তা আমি কি বলবো। আর তারপর যাওয়ার সময় একটা ওষুধ ছিল আমার, তো বললো তুমি এই ওষুধটা খেয়ে নিয়ে বেরো, কারণ বাড়িতে কখন আসবো তার তো কোনো ঠিক নেই। তারপর ওষুধ, তারপরে তো গেছিলাম যে কাজে বন্ধুরা, সে কাজ তো হলো না, চলে আসলাম। এসেই রান্নাঘরে ঢুকে গেছি, ভাত বসিয়েছি ভেন্ডি সেদ্ধ দিয়ে, আর এখানে এই যে তেলাপিয়া মাছের ঝোল করব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছের ঝোল করে নেব, আর এটা টমেটো দিয়ে করব। তো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা বলতে চাই যারা, তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা লাইক করে দেখো আর মিষ্টি মিষ্টি করে কমেন্ট।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন শুয়ে পড়েছি। মামা টাটা করে দাও তো, গুড নাইট বলো তো, বলো তো টাটা বাই, বলো বলো টাটা বাই, বলবে না? ও এখন ওর ঘুম পেয়ে গেছে, ও ঘুমাবে, ওই জন্য দুষ্টুমি করছে। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।